আমাদের খলিচড়া রাজনগর গাঁও পঞ্চায়েতের সভাপতি ইমরান হোসেন বরভুইয়া আর আমাদের মধ্যে নেই। আমি মাতৃভূমির সামাজিক সংস্থার সভাপতি হিসেবে অত্যন্ত মর্মাহত। আমার ক্লাবের প্রতিজন কর্মকর্তা মর্মাহত। মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্টে যে সমস্ত দল ধলাইতে অংশগ্রহণ করেছেন, আজকে সকালে আমাদের গ্রুপে খবরটি যাওয়ার পর থেকেই সবাই মর্মাহত। কারণ গতকালকের আমার নয় নম্বর যেটা প্রথম রাউন্ডের খেলা, এই খেলায় ইমরান হোসেন বরভুইয়া আমাদের অতিথি ছিলেন, মুখ্য অতিথি, সঙ্গে বিবেকানন্দ দাস। পরশুদিন আমি ওনাকে ফোন করেছিলাম যে ইমরান ভাই, তুমি কালকের খেলার অতিথি। সঙ্গে সঙ্গেই আমাকে বলল যে কাকু, আমি পারবো কালকে আসতে। আর প্রথম দিনের খেলায় নিমন্ত্রণ পাওয়া সত্ত্বেও আমি শিলচর গিয়েছিলাম, আমি যেতে পারিনি। তা আমি বললাম যে ঠিক আছে, তুমি কালকে চলে আসো। এই নয় নম্বর দিনের খেলায় উনি গেলেন মাঠে, আমরা ওনাকে বসালামও, উনি প্লেয়ারদের সঙ্গে পরিচিত হলেন, ট্রফিও দিলেন। এবং আজকে কালকে রাত্রের থেকে মিডিয়ার যে সমস্ত নিউজ বের হচ্ছে, আমি কন্টিনিউ হোয়াটসঅ্যাপে ওনাকে ফরওয়ার্ড করছি। আজকে প্রতিটি পত্রিকায় ইমরানের ছবি দিয়ে গতকালকের যে মাতৃভূমি কাপের অতিথি ছিলেন, আজকে সকালবেলা সাতটার সময় আমি ফরওয়ার্ড করেছি। সাড়ে নয়টার সময় আমার ভাগাবাজার গাঁও পঞ্চায়েতের যিনি সভানেত্রী, ওনার প্রতিনিধি দীপু লস্কর, আজকের অতিথি উনি উনি হঠাৎ করে আমাকে ফোন করলেন। ফোন ধরেই আমি বললাম যে তুমি সাড়ে তিনটের মধ্যে এসে যেও। বললো কাকু, আমি এই জন্য ফোন করিনি, ইমরান আমাদের মধ্যে নেই, ইমরান মারা গেছে। আমি বললাম কোন ইমরান? যে কালকে যে অতিথি ছিল ইমরান। সঙ্গে সঙ্গে মানে মানসিক এবং শারীরিক অবস্থা যেটা আমার, আমি ধরে রাখতে পারিনি। আমি আরও দুই একজনকে ফোন করে জিজ্ঞাসা করে কনফার্ম হলাম। তারপর আমি আমার যারা ক্লাবের কর্মকর্তা বা আমাদের দুইটি গ্রুপ চলে ফুটবলের, আমি তাদেরকে জানালাম। আজকে আমরা দশ নম্বর দিনের খেলা, আমরা মাঠে যাব এবং মাঠে আজকে নির্দেশ দেওয়া হয়েছে যে ইমরান যে আমাদের মধ্যে নেই, ওর আত্মার চিরশান্তির জন্য আজকে মাঠে এখানে নীরবতা পালন করা হবে এক মিনিট। আর শুধু যে খেলা দিয়ে আর পঞ্চায়েত সভাপতি দিয়ে যে ওর সঙ্গে পরিচয় সেটাও না, অনেক আগের থেকেই ইমরানের সঙ্গে আমার একটা সম্পর্ক ছিল এবং পরবর্তীতে সভাপতি হয়েছে, গ্রুপ সদস্য হয়েছে, গ্রুপ সদস্য থেকে সভাপতি হয়েছে। এবং কালকের দিনটা আমি বা আমার মাতৃভূমির যারা আছে আমরা কেউ বলতে পারবো না, কালকে মাঠে সে অতিথি ছিল, এমন টাইমে হয়তো সে বাড়িতে ছিল, যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। তার সঙ্গে তার একজন সহযোগীও গিয়েছিলেন, এখানে আমি দেখলাম ওনাকে ওনাকে দেখে আরও খারাপ লাগলো যে দুইটা মানুষ গেল, একজন বিছানায় শুয়ে আছে আর একজন নেই। আমরা গভীরভাবে মাতৃভূমি সংস্থার যারা কর্মকর্তারা আছি, আমরা গভীরভাবে মর্মাহত।